মাত্র নিরানব্বই টাকা দাম, মাত্র একশো উনত্রিশ টাকা দাম, নতুন মডেল, মাত্র দেড়শো টাকাই ধরুন। এই দেখুন বালতিটা কত সুন্দর একদম বালতি। বালতিগুলোর সাইজ দেখুন, বড় বড় বালতি। বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাচ্ছি বিভিন্ন রকমের যে বসার ছোটো ছোটো টুলগুলো।
Staff announcement promoter staff Rohit sir त्वरित सेक्शनशी संपर्क साधावा.
এই দেখুন, এগুলো হচ্ছে প্লাস্টিকের টুল, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে।
Staff announcement pigeon promoter Rohit sir त्वरित सेक्शनशी संपर्क साधावा.
এই দেখুন, এরপর আমি বালতিও দেখাবো, সব রকমের বালতিও দেখাবো প্লাস্টিকের। আমি আগে টুলটা দেখাচ্ছি আপনাদের, যে টুলগুলো যে আছে বিভিন্ন হাইটের আছে, কেউ ছোট, মিডিয়াম, বড়, সব রকম হাইটের টুল আছে। দেখুন, যেমন সাইজের আছে সেরকম দামও আছে। কোয়ালিটি কিন্তু সব দারুণ, ফাইন কোয়ালিটি একদম। এখানে আছে এরকম একটা টুল আছে, এ এক ধরনের টুল, এটা একটা ধরনের টুল। দেখুন, আগে আপনাদের টুলগুলো দেখাচ্ছি, তারপর আমি বালতিকে দেখাবো। এই একটা কী রকমের টুল, বাহ, এটা একটা বসার টুল দেখুন, প্লাস্টিকের, কত সুন্দর, নতুন মডেল। লালগুলো হেবি সুন্দর। এটা এখন উল্টিয়ে রাখা আছে, তাই আমি পুরোটা দেখাতে পারছি না আপনাদের খুলে। এখানে একটা গোলাপি রকমের টুলটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর একদম, মাত্র একশো উনত্রিশ টাকা দাম। কোয়ালিটিটা দেখছেন, কোয়ালিটিটা। এরপর দেখুন এই বালতিগুলো আপনাদের দেখাচ্ছি, বড় বড় বালতি আছে প্লাস্টিকের, একদম ফাইবার প্লাস্টিক, কিন্তু এগুলো ফাটবে না। এই দেখুন বালতিগুলো সাইজ দেখুন, বড় বড় বালতি, হেবি সুন্দর বালতি। দেখাচ্ছি আমি এইটা দেখি, কত সুন্দর সুন্দর সব বালতিগুলো দেখুন। এই একটা কত সুন্দর দেখুন, এটা আমি একটা আপনাদের চাগিয়ে দেখাচ্ছি। এই দেখুন বালতিটা কত সুন্দর একদম বালতি, মাত্র তিনশো উনত্রিশ টাকা। তারপর দেখাচ্ছি মিডিয়াম সাইজের, এই একটা দেখুন মিডিয়াম সাইজের, মাত্র দেড়শো টাকাই ধরুন, একশো উনপঞ্চাশ টাকা। বাহ, ছোটোগুলো দেখুন কত সুন্দর, ছোটো বালতিগুলো, ছোটো বালতিগুলো খুব সুন্দর, মাত্র নিরানব্বই টাকা দাম, হেভি লাগছে। এই একটা, বন্ধুরা, ভিডিওটিকে লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। এই দেখুন, এই একটা কত সুন্দর, এই গোলাপিটাও কত সুন্দর দেখুন, বাহ কত সুন্দর গোলাপিটা। এবার আপনাদের দেখাচ্ছি প্লাস্টিকের ডাসবিন। এগুলো হচ্ছে প্লাস্টিকের ডাসবিন। এই দেখুন খুলছে, একশো নিরানব্বই টাকা দাম। এটা আছে একশো উনআশি টাকা দাম। এটা একশো নিরানব্বই টাকা দাম। এটা একশো উনআশি টাকা দাম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।